জয়েন করো। ওদিকে ধরো, ওদিকে, ওদিকে।
ছাই উঠানো জায়গা যায়,
হুম,
ছাই উঠায় মাছ ধরে।
ওদিকে যাও, ওদিকে যাও। ওকে, আচ্ছা একটু পিছনে যাও, দেখি কি মাছ ভাইয়া, একটু দেখি। তার মানে এখানে দেখো, এখানে একটা সেকেন্ড, হ্যাঁ এই মাছগুলো সুন্দর, দারুণ। একটা বাইম আছে, বড় শালবাইম, তারপর হচ্ছে চিংড়ি বেলে না? চিংড়ি বেলেকে এক জালেই ধরা পড়ে,
সব এক জাল, ওই সব রিং জাল,
রিং জাল সব এক জালেই ধরা পড়ে না? এই কারণে চিংড়ি আর বেলে হচ্ছে এই এলাকার মানুষ হচ্ছে একসাথে রান্না করে খায়, এটা খেতে কিন্তু খুব মজা। আছে চাঁদপুরে আর মেঘনা নদীর পাড়ে। দেখেন এখানে অনেকগুলো ছোট ছোট নৌকা আসছে, যেখানে নদী থেকে জেলে ভাইরা মাছ ধরে পাড়ে নিয়ে আসতেছে এবং এইখানে কাছেই, একদম পাড়ের কাছেই হচ্ছে একটি মাছ ঘাট আছে। স্থানটির নাম হচ্ছে লালপুর, চাঁদপুরের একটি গ্রাম লালপুর। ইউনিয়ন কোনটা?
বিষ্ণুপুর।
বিষ্ণুপুর ইউনিয়ন। আচ্ছা, চাঁদপুরের এই লালপুর গ্রামে ছোট নদী পাড়ে একটা ছোট মাছঘাট আছে, যেখানে একদম নদীর টাটকা তাজা মাছগুলো পাওয়া যায়। আর সকাল 10টার পর থেকে ঘাটটা বসে, আর বসে চলতে থাকে দুপুর 1টা পর্যন্ত। আজকে সকালে খুব বেশি বৃষ্টি ছিল, যার কারণে একটু দেরিতে ঘাটটা বসেছে 11টার পরে। আচ্ছা, মূলত এই ঘাটে বেলে এবং চিংড়ি ওঠে এবং কিছু ইলিশ ওঠে, কিন্তু ইলিশগুলোর সাইজ বেশ ছোট। তবে ঘাটে নিলাম কিভাবে হয়, মাছ কেমন ওঠে, বিক্রি কিভাবে হয়, চলেন লাইভে আপনারা একটু সরাসরি দেখবেন। এতে করে আপনাদের জানা হবে যে স্পট অকশনটা আসলে কাকে বলে, মানে ফার্স্ট হ্যান্ড অকশন আমরা যেটা বলি। আমরা যারা মাছ নিয়ে কাজ করছি আমরা চেষ্টা করি, বিশেষ করে রিভার ফিশ থেকে আমরা অলওয়েজ চেষ্টা করেছি যে ফার্স্ট অকশনে বা ফার্স্ট হ্যান্ড থেকে মাছ কালেকশন করতে। তবে লালপুর থেকে আমরা এখন পর্যন্ত কোনো কালেকশন করি নাই। করা যায় কি না, যাবে কি না, এখানকার দরদাম কেমন আর কি কি মাছ পাওয়া যায় সেটা ভিজিট করার জন্যই অ্যাকচুয়ালি আসছি আমরা। আপনারা একটু দেখেন এই মাছগুলো আপনাদের পছন্দ হয় কিনা, তাহলে আমরা লালপুর থেকে মাছ নেয়ার ব্যবস্থা করব। তো চলেন আমরা একটু স্পট অকশনটা দেখে আসি। হ্যাঁ, নিলাম।
নদী পাড়ে, একদম নদী পাড়ে ঘাট, নদীর ফ্রেশ বাতাসটা পাচ্ছি অনেকদিন পর, মানে দারুণ লাগছে, খুবই দারুণ লাগছে। আর জানার আর শেখার তো শেষ নাই, স্পট থেকেই সবচেয়ে বেশি শেখা যায়। জেলে ভাইরা এখানে মাছ নিয়ে আসেন, ছোট ছোট জাল, কি যেন রিং জাল দিয়ে মাছ ধরে। চলেন অকশনগুলো দেখি। এখন যেটা হচ্ছে এটা একটা নিলাম, এটাকে সাধারণত মানে ফার্স্ট হ্যান্ড নিলাম বলা হয়। জেলে ভাইরা সরাসরি এনে এখানে মাছটা উঠানো চলছে, এখান থেকে পাইকাররা কিনে নেন, এরপরে ওনারা সেটাকে লোকাল বাজারে নিয়ে বিক্রি করেন, বা লোকাল বাজার হোক বা অন্যান্য জায়গায় উনি যদি সেটাকে পাঠিয়ে থাকেন সেটা করেন। সেটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড, আর ফার্স্ট হ্যান্ড হচ্ছে এই স্পট অকশনটা। দেখেন এদিকে নাও,
প্রথমত অডিও
অডিও পাওয়া যাচ্ছে না? এখন পাওয়া যাচ্ছে। আচ্ছা চলো আর একটা ওই সাইডে দেখি। হ্যাঁ
এই আছে বাংলা। এখানে দাঁড়ালে লম্বা যাবে।
হুম হুম একদম ছোট ছোট ইলিশ, এই ইলিশগুলা কেজিতে 3টা 4টা 5টাও উঠবে, এ সাইজের ইলিশ। নদীর পাঙাশ। এই অকশনটা একটু দেখো, এখানেও অকশন চলছে এখানে। আচ্ছা চলো দিকে দেখি।
আরেকটা কথা বলেন, আরেকটা কথা বলেন।
হুম, নেট পাচ্ছি না।
মাছগুলো নেন, মাছগুলো তো মনে 1000 টাকা কম আপনি দিচ্ছেন।
৯,০০০ মাছ দিলাম তো দিতি 10টা টাকা দিতি বেটা।
3500,
হুম, দুইটা আইর বিক্রি হলো কত?
3500।
3500 টাকায়।
3500। আর কমিশন কত?
180, 3680 টাকা,
10% কমিশন, 5%।
5%।
5% কমিশনটা কে দিবে? যে কিনতেছে সে দিবে, যিনি কিনতেছে এই
জি,
হ্যাঁ এনে দিব, এনে দিব, হ্যাঁ দিব, হ্যাঁ দিব।
5% কমিশন উনি দিবে। আর যার মাছ ওনার কোনো কমিশন নেই। তাহলে 5 5 10% হইলো, 10% কমিশন। আচ্ছা, এখানে কিছু ইলিশ আর ছোট রিটা আছে, নদীর রিটা।
দেখেন চলবে কিনা এগুলো চলবে, পছন্দ হয়?
হ্যাঁ, আমরা ভাই কিনতে আসি নাই, আজকে দেখতে আসছি আপনাদের ঘাটটা। আগে বড় ইলিশ ওঠে না, কম,
এই যে কিছু এটা বিক্রি করলাম এক কেজি ওজনের।
মানে অনেক ওঠে না।
না না, এগুলো তো আপনার এখানে এই সিজনে তো অ্যাভেলেবেল না,
আয় 2200 কয়, 2200 টাকা, 2200 কয়, আয় 2200 কয়, 2200 টাকা, 2200,
আচ্ছা
এখনের জন্য একটা আসলে এটা একদম আনকমন।
আয় 2200 কয়, 2200 টাকা, 2200 কয়, আয় 2200 কয়, 2200 টাকা,
আচ্ছা, মানে এই সিজন আপনাদের এখানে এটা কম আসে, বুঝতে পারছি। ছোট মাছ আসুন, নদী পাড়ে।
ইলিশ মাছ
হুম, না, আপনারা দেখলেন ছোট ছোট ঘর এখানে, এই যে টিন শেড করা ঘরগুলাকে একটু দেখাই। এগুলো আসলে অস্থায়ী, কারণ হচ্ছে বর্ষায় পানি অনেক উঠে যায় বলে ঘরগুলো এই স্থানে বসে, এখানে লালপুর ঘাটেই, মানে নদী পাড়েই বসে, তবে একটু উঁচু জায়গায় বসে। আবার যখন শীত আসবে তখন কিন্তু এই নদীর পানি, সামনে আমরা হচ্ছে মেঘনা নদীর এখানে একটা চ্যানেল আছে, তো এই নদীর পানি আরো নেমে যাবে। যখন শীত আসবে, পানি যখন একটু টান ধরবে তখন পানি অনেকটা নেমে যাবে, তখন ঠিক এই ঘাটটাই, এই ছোট ছোট ঘরগুলাই তখন আর একটু নিচের দিকে বসবে, ওরা বলে নামার দিকে বসবে এখানে স্থানীয় ভাষায়। তো ঘাট এখানে ছোট হলেও এখানে মাছের যে মূল ভ্যারাইটিটা আমরা দেখতে পেলাম সেটা হচ্ছে বেলে আর চিংড়ির মিশালিটাই এখানে সবচেয়ে বেশি, এবং ইলিশের সাইজ খুবই ছোট, যেটা 4টা 5টা কেজি হবে এরকম, সেগুলোই আপনারা দেখলেন যে 2200-2300 টাকায় বিক্রি হচ্ছে। আর যেই পোর্শনটা, মানে এটা তো আসলে কেজি হিসেবে এখানে বিক্রি হয় না, যেটাকে স্থানীয় ভাষায় ঠিকা বলে। তো এই ঠিকা যখন বিক্রি হয় একসাথে যে মাছগুলো আমরা দেখতে পেলাম যে 2200 থেকে 2500 টাকা বিক্রি হয়েছে, এখানে বড় জোর হয়তো 3 বা 3.5 কেজি মাছ আছে, মানে ছোট ইলিশগুলার কথা বলছি। আর যেগুলো চিংড়ি আর বেলে ছিল সেখানে আপনারা দেখলেন যে 1400 টাকা এবং 1600 টাকা পর্যন্ত নিলাম উঠেছে। তো সেই জায়গাটায় সেখানে 1 কেজি বা 1 কেজি 100 এরকম, 100 গ্রাম এরকম মাছ ছিল, ছোট ছোট ইলিশ, নিচেও ইলিশ না, বড় ইলিশ পাচ্ছেন না আপনারা এখানে?
জি, আজকে পাইনি।
আজকে পান নাই। আচ্ছা, হ্যাঁ, এটা আসলে ভাগ্যের উপর, তাকদিরের উপর নির্ভর করে। জেলে ভাইরা জাল ফেললে কি মাছ উঠবে, কোন সাইজ উঠবে সেটা বলা যায় না। আর আরেকটা বিষয় হচ্ছে মাছ কিন্তু কমে আসতেছে, মানে ইলিশ আস্তে আস্তে ওনারা পাচ্ছেন কম এখন, যে কারণে দামটা বেশ চড়া। আসলে পুরো সিজনই এবছর দামটা বেশ চড়া ছিল। যার মাছ হচ্ছে পাটাতনের মধ্যে ধরে ধরে রাখা হয়, নৌকার নিচে পাটাতনে, সেখান থেকে বাছাই করে ডালায় তোলা হচ্ছে মাছগুলা নিয়ে আসবেন। আনুক দেখি কি কি মাছ। এখানেও দেখা যাচ্ছে ছোট ইলিশ, আয়, রিটার বাচ্চা, এ ধরনের মাছই বেশি। আমি কমেন্টসগুলো দেখতে পাচ্ছি না, মাছগুলো না,
মাছগুলো দেখেন,
মাছগুলো দেখি।
মাছ দেখলে সমস্যা নেই।
আচ্ছা আসো,
সুন্দর ভিডিও করেন, আমার
আসো এ সাইডে আসো। আপনারা দেখলেন মেঘনা নদীর তীরে লালপুর মাছঘাট, চাঁদপুরে লালপুর গ্রামের মাছঘাট। এই ঘাটে কি ধরনের মাছ ওঠে সেটা হচ্ছে আমরা আপনাদেরকে দেখালাম। আমরা নিজেরাও আসলে এই মাছঘাটগুলো ভিজিট করি, তার কারণ হচ্ছে কি কি মানে আপনাদেরকে আসলে ভ্যারিয়েশন দেওয়ার জন্য। ভ্যারিয়েশন কি একই রকম মাছ সারা বছর ধরে তার খাওয়া যায় না, সব সিজনে মাছ একই রকম থাকেও না, ডিফারেন্ট সিজনে ডিফারেন্ট ডিফারেন্ট মাছ থাকে। তো ঘাটগুলো ভিজিট করলে জানা যায় যে কোন ঘাটে কি উঠছে, দরদাম কেমন, কোনটা নেওয়া যাবে, সেখানের হচ্ছে বাজারজাত করার, মানে আমরা যে ঘাট থেকে ঢাকা পর্যন্ত প্রথমে নিব সেটার হচ্ছে পরিবহন ব্যবস্থা, সড়ক ব্যবস্থাটা আসলে কতটা উন্নত, নেওয়া যাবে কিনা, সেটা খরচ কেমন পড়ে, এরকম নানা বিষয় হচ্ছে ক্যালকুলেশন করতে হয়। অনেকে ভাবে মাছ ব্যবসা মনে হয় খুবই ইজি, কিনলাম বেচে দিলাম, কিনলাম বেচে দিলাম, ফেসবুকে একটা লাইভ করলেই মনে হয় বেচা হয়ে গেল। বিষয়টা আসলে এমন না। তার কারণ হচ্ছে এখানে চালান দরের ব্যাপার আছে, মাছ পাওয়া, সোর্সিং করা, তারপরে সোর্সিং এর পরে হচ্ছে সেগুলা দাম নির্ধারণের জন্য প্রতিটা জায়গায় জায়গায় যে খরচগুলো হবে সে খরচগুলো কতটা কমানো যায়, তারপর সেগুলো ক্যালকুলেট করে তারপর হচ্ছে লাভ থাকবে কিনা এগুলা চিন্তা করে তারপর হচ্ছে মাছগুলোকে আমরা আপনাদের বিক্রির জন্য ওয়েবসাইটে বা ফেসবুকে রিপ্রেজেন্ট করি। তো এই কাজগুলো করার জন্য আমাদের অলওয়েজ সারা বছরই কোনো না কোনো মাছঘাটে যেতে হয়। গতকালকে আপনারা আমাকে লাইভে দেখেছেন, যেটা আমরা আমাদের স্টোর থেকে ঢাকা বাড্ডাতে যে আমাদের স্টোর আছে সেখানে থেকে আমি লাইভে এসেছিলাম নদীর পাঙাশ নিয়ে। নদীর পাঙাশে ভাগা দেওয়া হয়েছিল গতকালকে এবং আজকেও তার অনেক অর্ডার আছে। কালকে সন্ধ্যা পর্যন্ত স্টোরে কাজ করে, সন্ধ্যা মানে 7টা 8টা পর্যন্ত কাজ করে তারপরে গাড়িতে উঠলাম, রাতে এসে পৌঁছালাম হচ্ছে চাঁদপুরে। আজকে সকাল থেকে ঘাটগুলা ভিজিটে আসছি, কারণ ইলিশ হচ্ছে শেষ হয়ে আসতেছে। 13 সেপ্টেম্বর থেকে ইলিশ ধরার উপর 22 দিনের নিষেধাজ্ঞা থাকবে। তারপরে যে ইলিশ হচ্ছে পাওয়া যাবে, মানে এই 22 দিনের নিষেধাজ্ঞার পরে পাওয়া যাবে, সেই ইলিশগুলো কিন্তু একদমই স্বাদ থাকবে না। কেন থাকবে না? কারণ এই যে সিজনটা, এই সময়টা হচ্ছে মানে ইলিশের ডিম ছাড়ার সিজন। যখন পুরো ডিম ছেড়ে দেয় মাছ, তখন হচ্ছে মাছের স্বাদ একদম চলে যায়, মাছের গায়ের তেল চর্বি ডিমের সাথে বের হয়ে যায়, মানে এই তারপরে হচ্ছে মাছ হয়ে যায় একদমই টেস্টলেস। তো ওই সময় মাছগুলো খেয়েও আপনারা স্বাদ পাবেন না। আর এই যে মানে 22 দিনের নিষেধাজ্ঞা থাকবে, ইলিশের সিজন পড়ে আসতেছে, তখন হচ্ছে অন্য কোন মাছগুলা আপনাদের জন্য নেওয়া যায়, কি কি মাছ কোন ঘাট থেকে পাওয়া যাবে কি না, এই সোর্সিংগুলো আমাদের আগে থেকে প্রিপারেশন নিয়ে নিতে হয়। এই প্রিপারেশনের জন্য আমরা আজকে চাঁদপুরের ঘাটগুলাতে আসলাম। তো এই লালপুর ঘাটে আসলাম, আজকে চর ভৈরবী, আরো অনেকগুলা ঘাটে আমরা যাব। তারপরে এখনো ডিমের কি অবস্থা চলতেছে বিকালে সেখানে যাব। তো এইভাবে করে আগামী দিনের প্রিপারেশন দেখেন, এক মাস পরে বিক্রির জন্য প্রিপারেশনগুলো কিন্তু আমাদের এক মাস আগে থেকেই নিতে হয়। শীতের প্রিপারেশন শীতের আগেই নিয়ে নিতে হয়। এটা একটা বিস্তৃত কর্মযজ্ঞ। তো যারা ভেবে থাকেন অনলাইনে ব্যবসা করতেছে, ও আচ্ছা লাইভ একটা করছে, বেচে দিচ্ছে, অনেক টাকা দাম ধরছে, বিষয়টা এমন না। আপনাদের নলেজে দেওয়ার জন্য কিন্তু আমরা দেখেন স্পট অকশনগুলো দেখাই। দেখে থাকবেন যে স্পট অকশনে মাছ আসলে পর্যাপ্ত না, কম পাওয়া যায় এবং দাম বেশ চড়া। এখন এখান থেকে যদি একজন বিক্রেতা বা একজন সাধারণ পাইকারের কথাই বলি, তারা যদি এই 1400 টাকা 1600 টাকা ধরে চিংড়ি বেলে কেনে, তাহলে সে বিক্রি করবে কত? ঢাকা পর্যন্ত যদি তাকে নিতে হয় তাহলে এর সাথে ট্রান্সপোর্টেশন কস্ট যোগ হবে, হ্যাঁ। তারপরে হচ্ছে এটার প্যাকেজিং এর কস্টিং যোগ হবে, আইস কস্টিং যোগ হবে, দেন হচ্ছে প্রফিটের বিষয়টা, স্কেলিং করার বিষয়টা আসছে। তার মানে এখানে রিমোট লেভেলেই এখন সবকিছুর দাম বেড়ে গেছে। তো এখানে আসলে বিক্রেতাদের হাতে খুব বেশি কিছু একটা করার থাকে না। আমরা চেষ্টা করে যাই তারপরও কতটা রিমোট থেকে সোর্সিং করা যায়। এখন ফার্স্ট হ্যান্ডের পরে কিন্তু আর সোর্সিং এর উপায় নাই। মানে যে অনেকে বলেন যে নদীতে মাছ ধরা দেখান, দেখেন নদীতে ওনারা রাতভর মাছ ধরছে, তখন ভিডিও করাও যাবে না, কারণ অন্ধকারে সেটা দেখা যায় না। আজকে সকাল থেকে অনেক বৃষ্টি ছিল, অনেক বৃষ্টি, আমরা একদম ভিজে ভিজে এখানে আসছি। তো এই ঘাট থেকে আমরা আপনাদেরকে দেখাতে পারি। অনেক ভিডিও আমাদের পেজে আছে, সামনেও আরো দেখতে পাবেন। আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন আমরা চেষ্টা করব ভালো প্রোডাক্টটাই আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। তো বিকালেও আমি আশা করি লাইভে আসতে পারবো। ডিমের সিচুয়েশনটা কি, আজকে যদি আমি চাঁদপুরের বড় স্টেশন মাছঘাটে যাব, সেখানে ডিম যেখানে কাটা হয় সেখানে কি সিচুয়েশন চলতেছে, এখন পাওয়া যাচ্ছে কিনা বা কোয়ালিটিটা কেমন। কারণ আমরা যে কয়েকদিন ডিম দিয়েছিলাম তাতে আমরা দেখেছিলাম যে ডিমের সাইজ এবছর খুবই ছোট, এর চাইতে বড় আর পাওয়া যাবে কিনা সেটা দেখার জন্য লাস্ট টাইম ভিজিটে আসলাম। দেখা হবে চাঁদপুরের আরো দু একটা ঘাট। আমি চেষ্টা করব কাজের পাশাপাশি আপনাদেরকে সরাসরি লাইভে দেখানোর জন্য, তাতে করে আপনারাও সিচুয়েশনগুলো বুঝতে পারবেন কিভাবে কেনা বেচা হয়। আবার নতুন করে কেউ যদি উদ্যোক্তা হিসেবে এই ব্যবসা আসতে চান, আপনাদেরও শেখার কাজে লাগবে। আমরা চাই ফিল্ড বাড়ুক, উদ্যোক্তা বাড়ুক। যাই হোক, এখন বিদায় নিতে চাই। আল্লাহ হাফেজ।